বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। এই যে রাস্তাটি দেখা যাচ্ছে মাটির রাস্তা, এখান থেকে 2 মিনিট হাইটা গেলে পাকা রাস্তা। চেয়ারম্যান মোড়, যোগীর সিট গ্রাম, কাওরাইদ ইউনিয়ন, জৈনা বাজার, গাজীপুর। ঘনবসতি এলাকা, একদম চতুর্দিকে ঘনবসতি এলাকা। এই যে দেখা যাচ্ছে দর্শক, আপনারা দেখার চেষ্টা করেন। এই যে মাটির রাস্তা, তবে এখানে আপনারা যে কোনো গাড়ি নিয়ে চলে আসতে পারবেন। যদিও রাস্তা মাটির, কিন্তু রাস্তা বড়, মোটামুটি 12-14 ফিট ক্লিয়ার রয়েছে। এবং এই রাস্তা থেকে এই যে আমরা যে জমিটি দেখব, এই জমি পর্যন্ত বিশাল সাইজের প্রায় 20 ফিট রাস্তা করে তারা জমিতে নিয়ে নিয়েছে, যাতে করে জমির চলাফেরার রাস্তা হচ্ছে, মূল রাস্তা হচ্ছে এইটা। এবং এখানে জমির পরিমাণ হচ্ছে 10 বিঘা বাগান সহ। আমি আপনাদেরকে দেখাবো, আপনারা ধৈর্য সহকারে ভিডিওটি স্কিপ না করে দেখবেন এবং লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। আপনাদের একটি শেয়ার হতে পারে একজন মানুষ তার প্রয়োজন মতো একটি প্লট পেতে পারে। তো দর্শক সবাই দেখুন, এই যে রাস্তাটি প্রায় 20 ফিটের, এই যে তারের খাম্বা, রাস্তাটা বেঁধে নেওয়া লাগবে, মোটামুটি কাজ করে নিয়ে নিচ্ছে। এই যে আমরা চলে আসছি যে এই 10 বিঘার প্লটটির নিকটে। এই যে টোটাল জমিটির সীমানা নির্ধারণ করা, চতুর্দিকেই খুঁটি দিয়ে সীমানা নির্ধারণ করা। এখান থেকে খুঁটি দিয়ে চতুর্পাশে ডিমার্কেশন করা রয়েছে। কাগজপত্র একদম নির্ভেজাল, ক্রয়কৃত জমি। দর্শক এই যে দেখুন, একদম উঁচা সম্পূর্ণ জমি, বেশিরভাগ জমি উঁচা, অল্প একটু জায়গা রয়েছে নিচা, অর্থাৎ সম্মিলিতভাবে এখানে আমি চতুর্দিক থেকেই দেখাবো জমিটির অবস্থান। এটা হচ্ছে পূর্ব দিকের সীমানা বাউন্ডারি। এই যে খুঁটি দেখা যাচ্ছে, এখান থেকে ওই যে খুঁটি দেখা যাচ্ছে বরাবর এই ঘরবাড়িগুলো সব সহ। অনেক চমৎকার জমি। আমি এখন যেখানে দাঁড়িয়ে হাঁটতেছি এই জায়গাটা একদম পাহাড়ের মতো টিলা ওচা।
এবং পাশে রয়েছে একটি পুকুর, পুকুরটি সহ এখানে জমি রয়েছে ১০ বিঘা। আমি সম্পূর্ণটাই দেখানোর চেষ্টা করব, আপনারা ধৈর্য সহকারে থাকুন আমাদের সাথেই। গ্রামের শান্তি, এটাই হচ্ছে গ্রামের শান্তি। গ্রামের মানুষ কেন সুস্থ থাকবে না? এই যে দেখেন, আসছে হাঁটতে হাঁটতে, মন চাইছে ফাল দিয়ে পুকুরে নেমে গোসল করতেছে। এগুলো হচ্ছে প্রাকৃতিক সুইমিং পুল। তো দর্শক, আমরা যাচ্ছি প্লটটির চতুর্দিকে দেখানোর চেষ্টা করে যাচ্ছি। যে ঘরগুলো পরবর্তীতে করা হয়েছে, এই ঘরগুলো সহ, এই সবগুলো ঘর সহ এই জমিটির পরিমাণ ১০ বিঘা। ওই জঙ্গল সহ।
ওই ক্ষেত জঙ্গল বাদ না, এই জঙ্গলের নামাটা
আচ্ছা, এই যে ফাঁকা জায়গা যতটুকু দেখা যাচ্ছে, এই যে ফাঁকা জায়গা, এগুলো আবার ধানি জমি। ফাঁকা জায়গা যতটুকু দেখা যাচ্ছে, জঙ্গল বাদ, জঙ্গল কাউন্ট করা হবে না, জঙ্গল অন্য মালিকের সম্পত্তি। এই যে আমরা পাশ দিয়ে চতুর্দিকেই একটু দেখানোর চেষ্টা করব বা করতেছি। এ হচ্ছে আমাদের ১০ বিঘার প্লটটির অবস্থান। যোগীর সিট চেয়ারম্যান মোড়, জৈনা বাজার থেকে মাত্র ৪ কিলো দূরত্বে।
এই জমিন সহ, এই জমিন
এই যে দর্শক, এই ফাঁকা জায়গাগুলো দেখা যাচ্ছে,
এটি সহ এলাকা দিকে ওই সীমানা দেখাই দি।
এই ফাঁকা জায়গা সহ,
এই
এই উঁচা, এই যেগুলো সব, এগুলো সব জমি, একদম লালমাটির শহর গাজীপুর। এই যে জায়গা দেখা যাচ্ছে, এই যে এই আইলটি, যে আইলটি চলে আসছে এই বরাবর, এখান থেকে ওই যে তাল গাছ দেখা যাচ্ছে, ওই তাল গাছের আইল বরাবর এই যে এইভাবে করে, আর ওই যে সামনে বড় বড় তাল গাছ, খেজুর গাছ দেখা যাচ্ছে।
ওই খুঁটিটা আর ওই যে খুঁটি
এর নিচে রয়েছে খুঁটি, হ্যাঁ, পিলার করা, চতুর্দিকে খুঁটি দিয়ে পিলার করা রয়েছে।
খুঁটি এমন আছে, এদিকে যাও, এদিকে যাও।
আর জমি এখানে প্রায় 3 ভাগের 2 ভাগ জমি উঁচা, একদম টিলা, আর 1 ভাগ ধানি জমি, অর্থাৎ সংমিশ্রিত এই জমিগুলো। জমির পরিমাণ রয়েছে 10 কাঠা মাপে, সরি 10 বিঘা মাপে এদিক সেদিক হলে হতেও পারে। যতটুকু আমরা মাপে পাবো ততটুকুই আমরা কাউন্ট করব। এই যে মাটির ঘর সহ আরও কিছু ঘর এখানে পরবর্তীতে করা রয়েছে।
বাড়িটা করছি শুয়ারের বাচ্চা 16 লাখ টাকা।
এই বাড়িটা খুব সুন্দর চমৎকারভাবে করেছে।
আরে 22 লাখ সব আছে।
বাড়িটার ভিতরে খুব লাক্সারিয়াস ডিজাইন করেছে। আমি দেখাতে পারলাম না যেহেতু এখন ভিতরে লোক নেই।
ভিতরে আমি বাথরুম আছে।
এই ব্যানার তলি
এটা হচ্ছে উত্তর পাশের সীমানা।
ওই সাইনবোর্ড দিয়ে না,
এই যে উত্তর পাশের সীমানা,
পিছনে সাইনবোর্ড আছে, এটা দিয়ে না।
এই যে উত্তর পাশের সীমানা, এখান থেকে ধরে ওই যে গাছগুলো দেখা যায়, এইভাবে করে এই যে ফাঁকা জায়গাগুলো সহ
সরজমিনে ইয়া যা হইব। ঘরের দাম তো দেয় নাই আর মালিক।
স্পেশাল, একদম সাইজ খুব সুন্দর, চমৎকার লোকেশন, একদম নিরিবিলি এরিয়ার মধ্যে বাগান বাড়ি, রিসোর্ট অথবা যে কোনো এগ্রি ফার্ম করার জন্য এই জমিটি খুবই উপযোগী। আপনারা চাইলেই জমিগুলো যেভাবে ইচ্ছা ইউজ করতে পারবেন। যেহেতু উঁচা জমির পরিমাণ এখানে বেশি রয়েছে, আর নিচা যেগুলো রয়েছে সেগুলোর মধ্যে আপনারা ধান চাষ অথবা চাইলে আপনারা ভরাটও করতে পারেন। তো আশেপাশে খুব লাক্সারিয়াস ঘরবাড়ি এই যে দেখা যাচ্ছে, অনেক সুন্দর সুন্দর ঘরবাড়ি এখানে গড়ে উঠেছে। ডুপ্লেক্স বাড়ি বেশ কয়েকটি। আশেপাশে এরিয়া অনেক সুন্দর, খুব চমৎকার মনোরম পরিবেশের মধ্যে এই 10 বিঘা জমি আপনারা কিনতে পারেন। জমির দাম পড়বে প্রতি বিঘা একদম ফিক্সড, একদম ফাইনাল দাম। জমিটির সেলিং প্রাইস হবে 35 লাখ টাকা প্রতি বিঘা। দর্শক, আমি আবারও বলে দিচ্ছি, সেলিং প্রাইস হবে 35 লক্ষ টাকা প্রতি বিঘা। যাদের ভালো লাগবে আপনারা অবশ্যই দেরি না করে আমাদের ডেসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে চলে আসবেন এবং জমিটি ক্রয় করবেন। মূলত এই ধরনের সুন্দর সুন্দর জমি ভিজিট করলেও মন ভালো থাকে, খুবই ভালো, খুবই চমৎকার। বেড়ানোর জন্য খুব ভালো জায়গা, আপনারা বাংলো করে রেখে দিতে পারেন বেড়ানোর জন্য। তো দর্শক, বিদায় নেব, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।